কালকে রাত্রে মামন দিদি ভাইয়ের একটা ভিডিও দেখেছি। ভিডিওটা দেখার পরে কালকেই ভেবেছিলাম ভিডিওটা করব, তো আজকে সকালে বসেছি, কখন পোস্ট করব একদমই আইডিয়া নেই। তো ভিডিওটা দেখার পরে মনে হলো আজকে এই কথাগুলো মামন দিদিভাইকে বলি, কারণ এই কথাগুলো বোধহয় মামন দিদিভাই ডিজার্ভ করে। দুটো ভিডিও দেখে আমি এইটুকু অন্তত বুঝেছি, দিদিভাই একলা খাবো, একলা থাকবো, একলা পড়বো, একলা ভালো থাকবো, এই বিষয়টা দিদিভাইয়ের উপরে রয়েছে। তাছাড়া আমাদের সমাজে এরকম লোক অনেক আছে, মামন দিদিভাইয়ের মতো চিন্তাধারার লোক অনেক আছে। তবে একদমই বলবো না যে এটা খারাপ গুণ। নিজে ভালো থাকবো, নিজের পরিবারকে ভালো রাখবো, ব্যাস আর কি চাই, এটা কিন্তু প্রত্যেকেই ভাবে। তার সাথেও আমরা সমাজবদ্ধ জীব তো, আমরা নিজেরা ভালো থাকবো, ভালো রাখবো পরিবারকে, তারপরেও আমাদের কিছু কিছু কাজ করে যেতে হয় অন্যের জন্য নিঃস্বার্থভাবে। যদি সেটা না হতো না, তাহলে আমাদের এই সমাজে এই যে দেখছো এত বৃদ্ধাশ্রম, এত অনাথালয়, তারপরে এই যে এত এটা মানে এনজিও যেখানে গরিব দুস্থদেরকে দান করা হয়, হুম অর্থ দান করা হয়, তারপরে খাবার দেওয়া হয়, এইগুলো কিন্তু হতো না। তাছাড়া তোমরা দেখেছো অনেকেই অনেক মানে হসপিটাল বানিয়েছে, যেমন আমাদের মিঠুন চক্রবর্তী, গরিবদের জন্য বিনা পয়সায় সেখানে চিকিৎসা হবে। তো এই যে মামন দিদিভাই, ওনার মতো মানুষেরও অভাব নেই আমাদের দেশে, আর ভালো মানুষেরও অভাব নেই। এবার তোমরা বলতে পারো মামন দিদিভাই ভালো নয় কেন? ভালো নয় এই কথাটাও আমি বলতে পারছি না, তবে দুটো ভিডিও দেখে এইটা বুঝতে পারছি দিদিভাই প্রচণ্ড স্বার্থপর। উনি নিজেকে ছাড়া অন্যকে খুব একটা ভালোবাসেন না। কারণগুলো যেই দেখিয়েছে সেগুলো আমি বলবো। আজকে একটা মানুষ, কোনো এক ভিউয়ার্স সকাল ছটায় গিয়ে ওনার দরজায় কড়া নাড়িয়েছে। শুনতে পারলাম ওনাকে নাকি ওনার বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, ওই দরজার থেকেই বের করে দেওয়া হয়েছে, এমনকি এক গ্লাস জলও অফার করা হয়নি। তো সেইখান থেকে শুধুমাত্র ওই মহিলা সকাল দশটায় গেছে এই অপরাধের জন্য ঢুকতে দেয়নি, বা উনি মানুষ রূপে দানব কিনা সেটা উনি চিনতে পারেননি, যার জন্য ঢুকতে দেননি, এটা কিন্তু নন। মামন দিদিভাই নাকি বরাবরই ওনার প্রচণ্ড সমস্যা অন্যকে নিয়ে। উনি থাকেন ওনার পরিবার নিয়ে, কিন্তু বাইরের লোক নিয়ে ওনার খুব সমস্যা। সেটা ওনার ভিডিও থেকে ওনার ভিউয়ার্সরা এসে আমাকে বললো, আর সেই কথাগুলো আজকে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করছি। পাশের বাড়িতে কখনো ছাদ ঢালাই হচ্ছে, তাতে ওনার সমস্যা। পাশের বাড়িতে কেউ কাঠের কাজ করছে, তাতে ওনার সমস্যা। পাশের বাড়িতে কারোর বাড়িতে বিয়ে বাড়িতে মাইক বাজছে, তাতে ওনার সমস্যা। পাশের বাড়িতে কেউ মারা গেছে, তাতেও ওনার ধ্বনি দিলে সমস্যা। মানে পাশের বাড়িতে যেটাই হোক না কেন, বাচ্চারা রোডে খেলা করছে, তার আওয়াজ আসছে, ওনার মেয়ের পড়াশোনার ডিস্টার্ব হচ্ছে, এটাও ওনার সমস্যা। মানে ওনার জীবনে বাইরের লোক নিয়ে দেখলাম অনেক রকম সমস্যা।
এটা শুধু আজকে ওই সকাল ছটায় কোনো ভিউয়ার্স গিয়ে ওনাকে ডিস্টার্ব করেছে সেটা নয়। তারপরও আমরা দেখেছি পরের ভিডিওতে উনি এটাও দেখিয়েছেন যে আগের দিন বলছেন ওনার ঘুমের ডিস্টার্ব হয়েছে, এত সকালে ওই মহিলা ওনার বাড়িতে যাওয়াতে ওনার হাজব্যান্ডের সাথে ওনার খিটখিট হয়েছে, সারাদিন ওদের কারোরই মন মেজাজ ভালো ছিল না, মেয়েটাও খিটখিট করেছে, ওনারও নাকি দিনটা সারাটা দিনই খারাপ গেছে। অথচ আগের দিন রাত্রে এই কথা বলেছে, পরের দিন রাত্রে উনি কিন্তু রাত দুটা পর্যন্ত ওনার হাজব্যান্ডকে নিয়ে টিভি দেখেছে, তখন কিন্তু ওনার কোনো রকম সমস্যা হয়নি, ডিস্টার্ব হয়নি, কারণ এটা পরিবারের সাথে হয়েছে, এখানে বাইরের লোক নেই। তো আমরা একটা জিনিস কিন্তু বুঝতে পারছি, ওনার সমস্যা হচ্ছে বাইরের লোক নিয়ে, পরিবার নিয়ে নয়। এইবার তুমি একটা কথাই বলবো, কাজ করছো দিদিভাই সোশ্যাল মিডিয়ায়, তুমি তোমার ওই আঠেরো উনিশ বছরের একটা মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে গেছো, সত্যিকারে পারবে তো সামলাতে? আমি তোমাকে দেখে যতদূর বুঝেছি দুটো ভিডিও দেখে যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট চতুর, চালাক যাকে বলা হয়, সেখান থেকে এত বুদ্ধিমতী হয়ে তুমি মেয়েকে নিয়ে বসে পড়লে কন্ট্রোভার্সি করতে? আশা করি পারবে না, কারণ আমি জানি যে এইখানে কন্ট্রোভার্সি হয় কী লেভেলে, নিতে পারবে না, ওইটুকু মেয়েকে টানা হবে। তোমার হাজব্যান্ডকে অলরেডি টানা শুরু হয়ে গেছে, যেটা কিনা আমি একদমই পছন্দ করি না। আমি তোমাকে দশটা কথা বলবো, তুমি ব্লগিং করছো, তুমি পাবলিককে দশটা কথা শুনিয়েছো, সেখান থেকে আমি আমার কিছু মতামত তোমার উপর রাখতে পারি, কিন্তু তোমার হাজব্যান্ড বা তোমার সন্তানকে নিয়ে কিছু বলতে পারি না। কিন্তু তবু বলবো, ওই মেয়েটাকে নিয়ে পাবলিককে পিন্স করে কথাটা না বললেই পারতে। তুমি কাকে বলেছো? এই যে তুমি কথাটা বলেছো যে জ্বলনের গন্ধ পাচ্ছি, না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা না কোনো ভিউয়ার্স, কাউকে তুমি পার্টিকুলারলি বলোনি, হয়তো সবাইকে মিন্স করেই বলেছো। তবে একটা কথা বলি কি দিদিভাই, যারা তোমার ভিডিও দেখে তারাও কেউ বাটি পেতে রাস্তায় দাঁড়িয়ে নেই, বা যারা এই যে তোমাকে নিয়ে সমালোচনা করছে তারাও কিন্তু বাটি হাতে রাস্তায় দাঁড়িয়ে নেই। তুমি ঠিক তোমার স্বামী সন্তান নিয়ে যেইভাবে খেয়ে পড়ে সচ্ছল আছো, এরকম সবাই আছে, কারোরই কিন্তু খুব দুরবস্থা না। তো তাদেরকে ওইভাবে পিন্স করার আগে তোমার দশবার ভাবা উচিত ছিল। তারপরে বলবো, যেই মানুষগুলো, আমি তো বলবো তোমাকে ভিউজ না দেওয়াই উচিত, যেই মানুষগুলো মানে এত বছর ধরে তোমাকে ভিউজ দিচ্ছে, তোমাকে এতটা ভালোবাসা দিয়েছে, সেই মানুষগুলোর উপর তোমার ন্যূনতম বিশ্বাসই নেই, তাদের উপরে তোমার কোনো টানই নেই। তুমি জাস্ট নিজেকে প্রেজেন্ট করছো, তারা আমার ব্যাপারে কি ভাবলো না ভাবলো তাতে তোমার কোনো ফারাক পড়ে না। যদি তোমার পড়তো না বিন্দুমাত্র, তাহলে অন্তত চক্ষু লজ্জায়, ঠিক আছে, নিজে একটু হলেও গিলটি ফিল করতে, যারে আমি একটা মানুষকে উদ্দেশ্য করে বলতে গিয়ে আমার সমস্ত ভিউয়ার্সদের আমি ছোট করে দিয়েছি, এটা অন্তত একটু হলেও তোমার গিলটি ফিল হতো। কিন্তু না, তোমার চোখে বিন্দুমাত্র কোনো গিলটি ফিল নেই, বরং তুমি কি বলতো অহংকার বোধটা আরও দেখিয়েছো পরের ভিডিওতে। তুমি বললে কোনো একজন, বয়স্ক লোক তোমার পায়ে চাপ দিয়ে দাঁড়িয়ে রয়েছে, উনি বয়স্ক বলে আমি আমার পাটা কেটে বেরিয়ে যাবে, তবে আমি ওনাকে বলতে পারবো না যে আপনি পাটা সরান। তুমি তার সাথে তুলনা করে দিলে কি? এর সাথে কিন্তু কোনোভাবেই রিলেটেড নয় দিদিভাই। কারণ যেই মহিলাটা তোমার বাড়িতে গেছিল সে তার দ্বারা তুমি ক্ষতিগ্রস্ত হচ্ছিলে না, হওনি, হতে পারতে, এটা তোমার ধারণা যে উনি তো দানবও হতে পারতো। এবার তোমাকে একটা কথা বলি, এক তো তুমি যে বয়স্ক লোকটার কথা বলছো সেটা প্রথম আমি ক্লিয়ার করি। কারণ যেই বয়স্ক লোকটা তোমার পায়ে পা দিয়ে রাখছিল তাতে তোমার পাটা কেটে বেরিয়ে যেত, কিন্তু ওই মহিলা যে গেছে সে যাওয়াতে এমন কোনো বড় ক্ষতি তোমার হয়নি। সেখানে তুমি প্রত্যেকটা ভিউয়ার্সকে উদ্দেশ্য করে ছোট করতে পারো না যে দয়া করে কেউ আমার বাড়িতে আসবেন না। আর আজকে তোমার এটা মনে হচ্ছে, আচ্ছা তোমার বাড়িতে তুমি অনলাইনে কিছু অর্ডার করো না? নিশ্চয়ই করো, তারাও তো যায়, পুরুষ মানুষ অনেকেই গেট পর্যন্তই যায়, যেটা কিনা তুমি ওই ভিউয়ার্সকে গেট থেকেই বিদায় দিয়ে দিয়েছো। তো সেই মানুষগুলো তো মানুষ রূপে দানব হতে পারে, হতে পারে তো, কিন্তু সেই মানুষগুলোকে তুমি অ্যালাউ করছো কেন? কারণ তোমার তখন প্রয়োজন, কিছু তুমি অর্ডার করেছো, তার মানে তোমার দরকারে তুমি তোমার প্রয়োজনে সবাইকে তুমি ভগবান ভাবতে পারো। যেমন অনলাইনে যারা বাড়িতে ডেলিভারি দিচ্ছে, তোমাকে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে, তাদেরকে তুমি দিব্যি ভগবান ভাবছো, মানুষরূপী ভগবান, তারাও তো দানব হতে পারে, তুমি তো তাদের চেনো না, জানো না। যেমন আমাদের কাউকে চেনো না, সেরকম ওই মানুষগুলোকে চেনো না, কিন্তু তাদেরকে অ্যালাউ করছো, তার মানে তুমি তোমার সুবিধা বুঝে সবাইকে অ্যালাউ করো। কেন পাবলিককে ভুলভ্রান্তি বোঝাচ্ছ? পাবলিক বোঝে, অতটা বোকা নয় পাবলিক। কখনো বলছো তুমি এত সকালে তোমাদের পরিবারে একটা মানুষ গিয়ে ডিস্টার্ব করে দিয়েছে, সারাটা সকাল তোমাদের খারাপ হয়ে গেছে। আচ্ছা দিদিভাই আরেকটা কথা তোমাকে বলি, একটা দিন তোমাকে না হয় একটা ভিউয়ার্স নষ্ট করে দিয়েছে, সেটা নিয়ে তুমি বলতে বসে গেছো। আচ্ছা তুমি প্রায়ই তোমার মেয়ে যখন কলেজে যায়, আমি শুনেছি তুমি সকালে উঠে মেয়েকে টিফিন করে দাও, তোমাকে সকালেই উঠতে হয়, সেই দিনও কি তোমার সারাদিনটা ওইভাবেই নষ্ট হয়ে যায়? না, অ্যাকচুয়ালি তুমি স্বার্থপর। তোমার পরিবারে যেটা ঘটছে সেটা তুমি মেনে নেবে, বাইরের থেকে কেউ আসলে সেটা তুমি মানতে পারছো না। তোমার বাইরের লোক নিয়ে খুব সমস্যা, কিন্তু অনেক ভিউয়ার্সদের কিন্তু তোমাকে নিয়েও খুব সমস্যা। কারণ তোমার বাড়িতে যে পোষ্যটা রয়েছে, তোমার বাড়িতে যে পোষ্যটা রয়েছে তাকে নাকি তুমি রাস্তায় পায়খানা করিয়ে রাখো, রাস্তার লোক বিরক্ত হয়। তুমি পোষ্য রাখছো, তাকে ভালোবাসা দিচ্ছ, তোমার বাড়িতে তাকে রাখো, তার পটি বাড়িতে করাও, তুমি বাইরে তাকে কেন নিয়ে যাচ্ছ? এগুলো কিন্তু তোমার ভিউয়ার্সরা তোমাকে দেখে যারা, তারা বলেছে। আজকে তোমার পোষ্য চিল্লালে তাতেও সমস্যা, বাইরের কোনো রাস্তার কুত্তা এসে যদি ঘেউ ঘেউ করে, তোমার পোষ্যটাও ঘর থেকে ঘেউ ঘেউ করছে, তাতেও তোমার সমস্যা। কত সমস্যা! প্রথমে নিজের এই জায়গাটাকে ঠিক করো, চিন্তা ভাবনাগুলোকে একটুখানি আলাদা করো, তাহলে দেখবে সব সমস্যারই সমাধান হবে। আর মানুষকে না দানব ভাবতে হবে না, মানে মানুষকে মানুষ রূপেই দেখতে পারবে, মানুষকে দানব ভাবতে হবে না।
আজকে যেই মেয়েটাকে নিয়ে তুমি বসে গেলে কন্ট্রোভার্সি করতে, তুমি ভাবতেও পারছো না এই মেয়েটাকে কীভাবে ট্রোলে পড়তে হবে, কীভাবে পড়তে হবে। যেই জিনিসগুলো তোমার মেয়ে তোমাদের ভিডিওতে এত বছর ধরে করে আসছে, যেটা শুধুমাত্র মানুষ তোমাদের ভালোবাসে বলে মেনে নিচ্ছে, সেই জিনিসগুলোই কিন্তু আজকে অন্যভাবে বেরিয়ে আসবে। তোমার মেয়ের ড্রেস আপ নিয়ে কথা হবে, তোমার মেয়ের সাজা নিয়ে কথা হবে, তোমার হাজব্যান্ডের পেশা নিয়ে কথা হবে, সমস্ত বিষয় নিয়ে হবে। তোমার মা বাবা উঠে আসবে, তোমার শ্বশুরবাড়ি উঠে আসবে। কারণ কন্ট্রোভার্সি মানে সবাই কিন্তু এক লেভেলে করে না দিদিভাই, এক একজনের বলার ধরন থাকে এক এক রকম। কেউ কিন্তু পার্সোনাল টপিকও টেনে বের করে নিয়ে চলে আসে। যদিও আমি তোমার ভিডিও দুদিন দেখেছি, দুদিন থেকে জাস্ট আমি একটা জিনিসই বুঝতে পারছি যে তুমি খুব আত্মসুখী মানুষ। আত্মসুখী কিছু মানুষ হয় না দিদিভাই, আত্মসুখী হওয়া ভালো, আত্মসুখী হওয়া ভালো। তারপরেও বলবো কখনো লোকের জন্য একটু ভেবে দেখো, লোকের জন্য একটু করে দেখো, বিশ্বাস করো ভিতর থেকে শান্তি পাবে গো। অবশ্যই তুমি তোমার বাড়িতে তোমার পরিবার নিয়ে ভালো আছো, তারপরেও তোমার আশেপাশের সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে দেখো, তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করো, আরও শান্তি পাবে। জীবনে তো অনেক কামিয়েছো, হয়তো বা আরও কামাবে। হয়তোবা তুমি তোমার মধ্যে এই জিনিসটা এসছে। আরেকটা বিষয় আমি বুঝতে পারলাম, সেটা হলো তুমি হয়তো জীবনে অনেক কষ্ট সহ্য করেছো বা অনেক উতাল চড়াও দেখেছো। এমনকি তোমার খুব একজন ভালোবাসার লোকের একজন ভিডিও আমি দেখলাম, সে বলল তুমি নাকি একটা সময় খুব কষ্ট করেছো, যখন তোমার হাজব্যান্ডকে তুমি বিয়ে করেছো তখন নাকি ওনার চাকরি মানে ব্যবসা ছিল না, কিচ্ছু ছিল না, বেকার ছিল, আর তোমার বাবাও নাকি খুব একটা পছন্দ করতেন না, যার জন্য তুমি বিয়ের পর পর বাবার বাড়িও যেতে পারতে না। আর বাবার বাড়িতে গেলে তোমার মা তোমাকে দেখে খুব কষ্ট পেত যে আমার মেয়েটা কোথায় বিয়ে করলো। তো তুমি আর তোমার হাজব্যান্ড, হ্যাঁ অবশ্যই দুজনের পরিশ্রমে আজকে হয়তো তোমরা একটা জায়গায় ভালো আছো, সুখে আছো। হয়তোবা এই জন্যই কি বলো তো খুব ভয় পাও যে হয়তোবা বাইরের কেউ এসে চট করে তোমাদের ভালোবাসার মধ্যে বিঘ্ন ঘটাতে পারে বা তোমাদের সংসারে কোনো সমস্যা ঘটাতে পারে। না দিদি ভাই, যার সাথে এত বছর সংসার করলে, মাত্র সাত দিনের প্রেমে নাকি একটা মানুষকে তুমি বিয়ে করেছো, যার সাথে তুমি সাত দিনের প্রেমে বিয়ে করে আজকে এত কটা জীবন পার করে এসছো, হঠাৎ করে কোনো একটা বাইরের লোক এসে তোমাদের সংসারে কোনো রকম সমস্যার সৃষ্টি করতে পারবে না, এটুকু বিশ্বাস তো তোমার রাখা উচিত। আমি দেখলাম তুমি মেন্টালি অনেকটাই স্ট্রং, তোমার কথাবার্তা দেখে যেটুকু বুঝতে পারলাম সত্যি তুমি মেন্টালি খুব স্ট্রং। আর তোমার যেহেতু পরিবারের সাপোর্টটা রয়েছে, তুমি কাউকে কেয়ার করো না বা তোয়াক্কা করো না, কে কী বললো, পাবলিক কী বললো, পাবলিক যায় ভার নেই। কিন্তু জানো তো আরেকটা জিনিস তুমি ভুল বলেছো, মানুষকে খুব চিনতে ভুল করো। তুমি বললে আজকে আমি যদি সাত দিন ভিডিও না দেই, ইউটিউব হয়তো আমার ভিডিওটা তোমাদের সাজেস্ট করবে না, আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে না, এক মাস হবে তোমরা কিন্তু এই মামন দিদিকে ভুলে যাবে। তুমি কিন্তু তোমার চিন্তাধারাটা পাবলিকের উপরে থুপিয়ে দিচ্ছ, এটা তোমার চিন্তাধারা, সবাই তোমার মতো ভাবে না, আর সবাই তোমার মতো স্বার্থপরও নয়, তোমার মতো আত্মপ্রেমীও নয়।
তুমি তোমার সাথে তোমার ভিউয়ার্সদের গুলিয়ে দিচ্ছ, তোমার মানসিকতার সাথে সবার মানসিকতা মিলবে না। বললাম তো, যারা তোমাকে দেখে না, যারা তোমাকে ভালোবাসে, এমন কিছু ভিউয়ার্স আছে তারা তুমি সারা জীবন যদি আর ভিডিও নাও দাও না, তারা মনে করবে যে মামন বলে একটা মেয়ে ভিডিও করতো, তার ভিডিও আমরা এত সুন্দর দেখতাম, এত ভালো লাগতো, তার কথাবার্তা ভালো লাগতো, তার ভিডিও ভালো লাগতো, তারা তোমাকে স্মরণ করবে। এটা কিন্তু তারা তাদের কোনো স্বার্থের থেকে না। তার মানে তুমি কাউকে মন থেকে কখনো ভালোই বাসতে পারো না। ওই জন্য ওই মানুষগুলোকে মনে রাখা তো অনেক দূরের কথা, তাদের দূর দূর তক তুমি ভাবতেই পারো না যে তারা তোমাকে মনে রাখতে পারে। আজকে তোমার মতো তুমি তোমার ভিউয়ার্সদেরও ভাবছো না, তোমার মতো চিন্তাধারা মানুষ খুব কম হয়, ঠিক আছে? ভুল বললে তুমি, তোমার মধ্যে দেখলাম না তোমার ভিউয়ার্সদের জন্য বিন্দুমাত্র ভালোবাসা বা রেসপেক্ট। রেসপেক্ট তোমার মতো মেয়েদেরকে ভিউজ না দেওয়াই ভালো, তবু তোমাদেরকেই ভিউজ দেবে, কারণ কি তোমরা ভাইরাল হয়ে গেছো একটা টাইমে। তোমার চিন্তাধারার পরে, তোমার ভিডিও কালকে দেখার পরে আমার একটা জিনিস মনে হয়েছে, তোমার মতো মেয়েকে সত্যি ভিউজ দেওয়া উচিত নয়। তারপরেও যারা ভিউজ দেবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, একদমই উচিত নয়। কারণ তুমি তো যেই মানুষগুলো তোমাকে নিত্যদিন নিঃস্বার্থভাবে ভালোবাসছে, দেখছে, তাদেরকেই বিশ্বাস রাখতে পারছো না যে সেই মানুষগুলো তোমাকে ভালোবাসে। বা তুমি এক মাস ভিডিও না দিলেও তোমাকে মিস করবে বা তোমার নামটা স্মরণ করবে, এইটুকু বিশ্বাসই তোমার নেই। সত্যি তুমি কি করে এত বছর ধরে এদের সাথে তোমার সম্পর্ক রেখেছো, আমি সেটাই ভাবি। যাই হোক, দেখো আমরা বলবো আমাদের মতো, আমাদের মতো সবাই বলবে না, কতটা নিতে পারো। কারণ কন্টেন্ট তুমি ছুড়ে দিয়েছো, ভিউজটা তোমার ডাউন হয়ে গেছে সেটা তুমি বুঝতে পেরেছো, মেয়েকে সঙ্গে নিয়ে তুমি একটা কন্টেন্ট ছুড়ে দিয়েছো। আমি খুশি হতাম বিন্দু মাত্র যদি তোমার মধ্যে দেখলাম একটু গিলটি ফিল, যে হ্যাঁ এত সকালে একটা মানুষ আমার বাড়িতে এসছে সেটা ঠিক নয়, এটা যেমন ঠিক তেমনি সব ভিউয়ার্সদের ওই একজনের সাথে গুলিয়ে ফেলাটাও তোমার ঠিক হয়নি। কারণ এখানে সবার চিন্তাধারা কিন্তু একরকম না। একজন তোমার বাড়িতে সকাল ছটায় গেছে বলে তোমার সমস্ত ভিউয়ার্স যে তোমার বাড়িতে সকাল ছটার সময় চলে যাবে সেটা নয়, কিন্তু অনেকে কিন্তু অ্যাপ্রিসিয়েটও করেনি, কিন্তু প্রত্যেকে একটা কথা বলছে তোমার বলার ধরনটা একটু অন্যরকম ছিল, সেটাকে তুমি ঠিক করতেই পারতে, তার জন্য তুমি সরি চাইতেই পারতে। কিন্তু আমাকে একজন এসে বললো এ খুব ধ্যাতা, মানে জঘন্য মহিলা, এ কখনোই ক্ষমা চাইবে না, সেটাই তুমি প্রমাণ করে দিলে। যাই হোক, চলো এইটুকুই আজকে তোমাকে বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।